বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে প্রতিনিয়ত আপনাদের দুবাইয়ের বিষয় সম্পর্কে আমি আপডেট দিই। আজকে Dubai সম্পর্কে এবং দুবাইয়ের কাজের বিষয় সম্পর্কে, দুবাইতে আপনি কি কাজে বর্তমানে যেতে পারবেন এবং আদৌ কি দুবাইয়ের লেবার ভিসা খুলবে কিনা, এবং Dubai সম্পর্কে দুবাইয়ে কি কি কাজ জানা থাকলে আপনার জন্য ভালো হবে, Dubai সম্পর্কে এ টু জেড আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন Dubai সম্পর্কে জানতে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন কমেন্ট বক্সে, ভাই দুবাইয়ের লেবার ভিসা কি খুলবে কিনা? লেবার বলতে কি বোঝায়? আপনি কাজ জানেন না, কিছুই না। আপনি জানেন যে Dubai একটি উন্নত শহর এবং চমৎকার একটি শহর। ইউএই আরব আমিরাতের একটি জেলা বলতেই চলে যে Dubai, ইউনাইটেড আরব আমিরাতের। তো এই দুবাইতে আপনি যেতে হলে আপনার প্রয়োজন হবে কিছু কাজ জানার। কাজ যদি আপনি জানেন তাহলেই যেতে পারবেন, কারণ বর্তমান ইউনূস, ডক্টর ইউনূস যে বিষয়টা সেখানে চুক্তি করে এসেছে, আমাদের দেশ থেকে স্কিল ওয়ার্কার নিবে। দুবাইতে যারা লেবার ভিসায় যাওয়ার জন্য বসে রয়েছেন, লেবার ভিসা তো দুবাইতে খোলার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। দুবাইতে আপনি শুধুমাত্র স্কিল কাজ জেনে তারপরেই যেতে পারবেন। যেমন কাজের ভিতরে অনেক রকমের কাজ রয়েছে, কনস্ট্রাকশন যে বিল্ডিংয়ের কাজগুলো রয়েছে, এছাড়াও ফুড ডেলিভারি দেওয়া হয়, এছাড়া রয়েছে আপনার হোটেলের, আবাসিক হোটেলের বা সিকিউরিটি গার্ড। এই কাজগুলো যদি আপনি জানেন তাহলেই দুবাইতে যেতে পারবেন। এছাড়া বর্তমানে দুবাইতে যাওয়া একটি অনিশ্চয়তার ভিতরে পড়েছে। দুবাইতে লেবার ভিসা খুলবে কিনা আদৌ এখন পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি। যদিও খুলে লেবার ভিসা অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত দুবাইয়ের লেবার ভিসা খোলা নেই। প্রিয় দর্শক, প্রতিনিয়ত Dubai সম্পর্কে সঠিক তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন Dubai বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।